কি?
আজকে কি ভাজা হচ্ছে?
আজকে গোলাপজাম বানানো হবে।
গোলাপজাম?
হ্যাঁ।
ও বাবা, দারুণ ব্যাপার তো। এই গোলাপজামগুলো তোমার নিজের হাতের তৈরি?
হ্যাঁ।
বাহ, বন্ধুরা দেখুন, বাড়িতে তৈরি হচ্ছে গোলাপজাম। ও, এদিকে আবার রসেও ভিজিয়ে দিয়েছে। বাহ, বেশ সুন্দর তো ফুলেছে, দারুণ দেখতে। বন্ধুরা দেখুন, বাড়িতে তৈরি করছে মণি গোলাপজাম। কেমন হয়েছে বলবেন। হ্যাঁ বন্ধুরা, আমি কিভাবে তৈরি হয় এটা কিন্তু আমি মুখে বলে দেই না। যদি জানতে ইচ্ছে হয় আমাদেরকে প্রশ্ন করবেন, আমি বলে দেবো কীভাবে কীভাবে তৈরি করতে হয়। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা লাইক তো পেতেই পারি, তাই না বন্ধু? বাহ, দারুণ হয়েছে আজকে। আজকে সন্ধে গোলাপ জাম আজকে আমাদের বাড়িতে তৈরি হচ্ছে। সন্ধ্যাতে এই গোলাপ জাম দিয়ে টিফিন হবে।